হরে কৃষ্ণা। আজকের এই ভিডিওতে জানব সত্যি আমাদের আগের জন্মে আমাদের মা, আমাদের স্বামী, আমাদের বাবা, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, এরা সবই কে ছিল? আগের জন্মে কি সত্যি এদের সাথে কোনো বন্ধন ছিল নাকি ছিল না? তবে তাহলে এরা কারা যারা আমার জীবনে মা রূপে, স্ত্রী রূপে, স্বামী রূপে, বাবা রূপে, বিভিন্ন আত্মীয় পরিজনদের রূপে এরা কারা আসে আমাদের জীবনে? আজকের এক হৃদয় ছুঁয়ে যায় কাহিনী আপনাদের বলি। এই কাহিনীটা শ্রবণ করুন, প্রকৃত শিক্ষা লাভ করতে পারবেন। এই জীবনে আমরা যতজনের সঙ্গে পরিচিত হই না কেন, মা, বাবা, ভাই, বোন, সন্তান, বন্ধু, শত্রু কিংবা জীবনসঙ্গী, তারা কেউ আমাদের জীবনে কাকতালীয়ভাবে আসেন না। প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিচয় এক গভীর কর্মফলের পরিণতি। পূর্বজন্মে যাদের সঙ্গে আমাদের ছিল অদৃশ্য সম্পর্ক, তারাই আজ এই জন্মে এসে আমাদের জীবনের কোনো না কোনো গুরুত্বপূর্ণ অধ্যায়ের অংশ হয়ে দাঁড়ান। আজ আমি আপনাদের শোনাব এমনই এক গল্প, যে গল্প শুনে হয়তো আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠবে, কিন্তু তা আপনাকে ভাবাবে, জাগাবে এবং জীবনকে নতুনভাবে দেখার চোখ দেবে। এক অজপল্লীর প্রান্তে বাস করতেন এক বৃদ্ধ কৃষক। তিনি ছিলেন সহজ সরল, নিরহংকার, পরিশ্রমী। সারা জীবন শুধু খেটেই গেছেন। মাটি, জল, বীজ আর ঋতুর সঙ্গে তার ছিল অন্তরঙ্গ সম্পর্ক। কিন্তু তার জীবনে ছিল এক গভীর শূন্যতা। না ছিল স্ত্রী, না কোনো সন্তান, না ছিল বাবা মা। সারা বাড়িটাই ছিল নীরব আর নিঃসঙ্গ। কেবল একটি স্নেহভাজন সঙ্গী ছিল, এক বিশাল কালো মহিষ ছিল তার। কৃষক তাকে নিজের সন্তান তুল্য ভালোবাসতেন। সেই নিজের মহিষটাকে ঘুমানোর আগে তার মাথায় হাত বুলিয়ে দিতেন, তুই তো আমার পরিবার রে, তোর সাথেই গল্প করি, তোর সাথেই হাসি। তিনি সারাটা জীবন জমি চাষ করে কিছু জমি, বাগান, পুকুর আর কিছু নগদ অর্থ জমিয়েছিলেন। সবই যত্নে রাখতেন, কারোর ক্ষতি করতেন না। একদিন সেই গ্রামে আসে শহরের এক ধূর্ত ব্যবসায়ী। সে কৃষকের সম্পদের কথা শুনে চতুরতা শুরু করে দেন। নরম স্বরে বলতে থাকেন, বাবা, আপনি তো নিঃসন্তান, এত সম্পদ রেখে কি হবে? আমাকে দিন, আমি ব্যবসা করব, লাভের অর্ধেক আপনাকে দিয়ে দেব। দেখবেন আপনার খুব আনন্দ লাগবে এবং অনেক লাভবানও হবেন। মনে মনে কৃষক বিশ্বাস করলেন আর ধাপে ধাপে প্রায় সব সম্পত্তি বিক্রি করে দেয় ওই ব্যবসায়ীর হাতে। শুধু একটাই জিনিস হাতে রাখতে চায় না, তার প্রিয় মহিষটা।
কারণ এই মহিষটা ছাড়া আমার জীবন যে অন্ধকার হয়ে যাবে। ব্যাস, ব্যবসায়ী মুখে হাসি দিলেও মনে মনে হেসেছিল আরও বেশি। সে জানত এই সহজ সরল মানুষটাকে ঠকানো খুব সহজ হবে। ব্যবসায়ী ব্যবসা শুরু করলো সেই গরিব কৃষকের টাকায় এবং খুব অল্প সময়ে লাভের পাহাড় গড়ে ফেলল। কিন্তু কৃষকের ভাগের কথা সে ভুলেই গেল। কৃষক যখন লাভের হিসাব চাইতে গেল, তখন সে গলা চড়িয়ে বলতে থাকলো, কোনো প্রমাণ আছে? আমি তো কিছুই পাইনি তোমার থেকে। যাও, নিজের কাজে মন দাও। কৃষক বুঝে গেল সে আমি প্রতারণার শিকার হয়ে গেছি। ক্লান্ত ভগ্ন হৃদয়ে সে ফিরে এলো বাড়িতে। সেই রাতে সে দেখতে পেল তার প্রিয় মহিষটি ফুলের বাগানে ঢুকে সমস্ত গাছপালা উজাড় করে দিয়েছে। রাগে অন্ধ হয়ে সে মহিষটাকে আঘাত করতে থাকলো, কিন্তু সেই মহিষ যেন হঠাৎই উন্মাদ হয়ে উঠল এবং এক সিংহের আঘাতে কৃষককে মাটিতে লুটিয়ে ফেলল। চোয়াল শক্ত করে শেষ নিঃশ্বাস ফেলল সেই সদাচারী কৃষক। মৃত্যু হয়ে গেল সেই সাথে সাথে সেই কৃষকের। কিছুদিন পরেই মহিষটিও রহস্যজনকভাবে মারা যান। অন্যদিকে ব্যবসায়ী আনন্দে আত্মহারা, সম্পত্তির সব মালিক এখন সে। কয়েক মাস পরে বিবাহ করেন, আর ঠিক বিবাহের কয়েক মাস পরেই এক সুসন্তানের জন্ম দেয়, এক পুত্র সন্তানের জন্ম দেয়। সে তার নিজের পুত্রকে নিজের প্রাণের চেয়েও খুব ভালোবাসেন, বড় করে তোলে, ভালো শিক্ষায় শিক্ষিত করে তোলে। অল্প কয়েক মাস পরেই তার একমাত্র পুত্র অসুস্থ হয়ে পড়ে। বহু চিকিৎসা করানো হয়, কিন্তু কোনো লাভ হয় না। অনেক ডাক্তার বদ্যি হাকিম দেখাতে থাকে, কিন্তু তার পুত্র সুস্থ হয় না। যত দিন যায় তার পুত্র আরও অসুস্থ হতে থাকে। সে ব্যবসায়ী জীবনের যত কিছু সম্পত্তি, যত ধন অর্জন করেছিল, যা কিছু সব কিছু ডাক্তারের রোগীতে বিলিয়ে দিতে থাকে, তবুও ছেলেকে সুস্থ করতে পারলেন না। ব্যাস, শুধু এটুকুনি ভরসা ছিল, নিজের বাস্তু বাড়িটুকুনি। রীতিমতো ছেলের সুস্থতার কামনায় চিন্তায় পড়ে নিজের বাস্তব বাড়িটুকুনি বিলিয়ে দিলেন, কিন্তু তাতেও কোনো ফল লাভ হলো না। মনের দুঃখে হতাশ হয়ে ঘুরতে থাকলেন, কান্নায় ভেঙে পড়লেন। কি করব এইবারে? একমাত্র সন্তান যাকে এত ভালোবাসতাম, তার জন্য আমার জীবনে যাবতীয় যা কিছু ছিল সব দিয়ে দিতে হলো, কিন্তু তাতেও কিচ্ছু লাভ হলো না। তখন এক হঠাৎ রাস্তায় ঘুরতে ঘুরতে কান্নায় ভেঙে পড়লেন। আর ঠিক ঠিক তখন এক পরম জ্ঞানী সাধু বাবা তার কাছে আসেন। রোদন করতে দেখে সে সাধু বাবা জিজ্ঞাসা করতে থাকে, বাবা কি হয়েছে, এরকমভাবে বসে কাঁদছ কেন, কি হয়েছে তোমার? সাধু মশাই তাকে প্রশ্ন করে। তখন সেই ব্যবসায়ী মনের দুঃখে ভারাক্রান্ত হয়ে সে সাধু বাবার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। তখন সাধু বাবা চুপ করে তাকিয়ে থাকেন আর তারপর শান্ত স্বরে বলতে থাকেন যে, তুমি যে পুত্রের জন্য ভালোবাসো, আসলে তোমার পুত্র কে জানো? জানো কে? তখন ওই ব্যবসায়ী বলতে থাকেন, কে সাধু বাবা? এই পুত্র কে যার জন্য আমার সমস্ত সব কিছু বিলিয়ে দিতে হলো? কে বলুন না সাধু বাবা? তখন সমস্ত ঘটনা শুনে সাধু বাবা ইঙ্গিত করলেন এবং ধ্যানস্থ হয়ে কিছুক্ষণ পর সেই ব্যবসায়ীকে বললেন, এই একমাত্র তোমার যে সন্তান, এই সন্তান আর কেউ নয়, এই সন্তান সেই কৃষক যার সব সম্পদ তুমি প্রতারণা করে নিয়ে নিয়েছিলে। আর সেই কৃষক যে মহিষ তাকে কৃষককে মেরে দিয়েছিল, সেই মহিষ আর কেউ নয়, সে তোমার একমাত্র স্ত্রী, যার আঘাতে কৃষকের মৃত্যু হয়েছিল। আর এই জন্মে তোমার সেই কৃষক তোমার ছেলে হয়ে ফিরে এসেছে, যাতে তার যত সম্পদ তোমার হাত থেকে ভোগ করতে পারে। তাই যতক্ষণ সেই সম্পদের ঋণ না শোধ হচ্ছে, ততক্ষণ তোমার এই কৃষক নিজের পুত্র হয়ে ততক্ষণ যতক্ষণ না ঋণ না শোধ হচ্ছে, ততক্ষণ এই অসুস্থতা চলতেই থাকবে। কিন্তু কর্মফল থেকে কেউ রেহাই পায় না। এক সময় তার সময় শেষ হয়ে এসেছিল। সাধুর কথা শুনে ব্যবসায়ী হতভম্ব হয়ে যায়, অবাক হয়ে যান যে কি বললেন সাধু বাবা। তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে থাকে। বুঝতে পারে সব কিছু, যে এই জগতে কেউ অপরিচিত নয়, প্রত্যেকটা সম্পর্ক কোনো না কোনো কর্মফলেরই বীজ। সেই দিন থেকে ব্যবসায় সব ছেড়ে দিয়ে ভিক্ষুকের জীবন বেছে নেয় এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে। কেমন লাগলো এই কাহিনীটা, বুঝতে পারলেন কিছু? এই কাহিনী আমাদের শেখায় এই জীবনে যা কিছু ঘটে তা কেবল বর্তমানের ফল নয়, বহু পূর্বের অদৃশ্য কর্মের প্রত্যেকটা ফল আমাদের ভোগ করতে হয়। আমরা যাদের জীবনে পাই তারা পূর্বজন্মের কোনো না কোনো বন্ধন নিয়ে আসেন।
কোনো অন্যায় কর্ম একদিন না একদিন ফিরেই আসে। তাই হৃদয় দিয়ে সবাইকে ভালোবাসুন, সৎ পথে চলুন, ভগবানের সেবাতে নিয়োজিত থাকুন, অন্যায় থেকে দূরে থাকুন। কারণ আমরা জানি না আজ যাকে ঠকাচ্ছি তিনি আগামী জন্মে কী হয়ে ফিরে আসবেন। তাই যদি ভালো লেগে থাকে এই কাহিনীটা, আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন, হয়তো কারোর জীবন বদলে যেতে পারে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। হরে কৃষ্ণা।